পাইলে বেশি পাই। আর মানুষ কতটা বোকা, মা বাবার কথা বলে অসুস্থর কথা বলে টাকা দিয়ে দেয়। যে 2 টাকার টাকা পাচ্ছে এর জন্য এত কথা বলতে হয় না।
কি দুইটা? এক চর মারবো না।
বাবা, বাবাটা মারা গেল আজকে।
আর বন্ধু কই যাস?
এই বাস যাচ্ছে একটু, তুই কই যাস রে?
আরে সামনে, আরে আয় নাস্তা করি গে।
নাস্তা করি মানে বুঝলাম না, তুই কালকে চা খাওয়ার জন্য তোর কাছে 1 টাকা ছিল না, আজকে নাস্তা করাবি?
তো কি বলবো, আজকে সকালে 20 টাকা মেরে 1 লাখ টাকা পেয়ে গেছি যে ভাই।
কি বলিস সে?
এই জন্য চল নাস্তা কর,
কপাল লাগে আসলে।
সব খাইতে পারবি, চল।
আমার বন্ধু সুমন কেমনে কালকে চা খাওয়ার টাকা ছিল না তার কাছে, আর আজকে সে 20 টাকা মেরে নাকি 1 লক্ষ টাকা পাইছে। কল্পনার বাইরে। আর আমার কাছে এখানে পকেটে কিছু নাই। যে এই বন্ধু নাস্তা করে না, একটা চা খাওয়ায় না, মানুষ থেকে খুঁজে খুঁজে চা খায়, আর আজকে সে সবারে পার্টি দিচ্ছে, চা খাওয়াচ্ছে, আর নাকি সফরে যাবে সাজেক। এটা তো মানা যায় না। একটা কাজ করি, আমার ফোনে আমি খেলি, কারণ টাকা বিকাশে 1000 টাকা আছে, বিকাশ থেকে আমার বিকাশে 1000 টাকা ভরে তারপর খেলা শুরু করি। হয়েছে, এইবার না খেলবো, সে মজা হবে। আরে 5-10 টাকা মেরে লাভ আছে, মারবো 50 টাকা ধরে 100 টাকা ধরে, যত পাইলে বেশি পাই। কিছু পাইলাম না, মারার থাকে, দেখি যদি পাই। কিছু পাইলাম না, 1000 টাকা চলে গেল। আরে 500 টাকা 1000 টাকা ডিপোজিট করে এগুলোতে কিছু হবে না। একটা কাজ করি, যখন একটা বন্ধুরে কল দিই, ওর থেকে আমি 5000 টাকা খুঁজি, 5000 টাকা নিয়ে তারপর ভরবো আর হচ্ছে লাখপতি হয়ে যাব। হ্যাঁ বন্ধু, আরে আমার ইমার্জেন্সি 5000 টাকা লাগতেছে রে, তো ভাই কালকে দিয়ে দিব, কালকে। আচ্ছা আজকে বিকালে দিয়ে দিব, ইমার্জেন্সি। আচ্ছা আমার বিকাশে পাঠা। হ্যাঁ এই নম্বরে বিকাশ আছে, বিকাশ পার্সোনাল। 5000 টাকা ভরছি, এবার 100 টাকা করে মারবো। এই যে একটু আগে লস খাইলাম, লসটা ডবল লাভ তুলবো। ও রে পাঁচ পাঁচ পাঁচ, একটুর জন্য, এই একটুর জন্য বাজে নাই। মারি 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 মারি, কপাল, ইস কপাল, এক ফুটও পাইলাম না, টাকা শেষ। এখন কি করা যায়? আর একটা বন্ধুরে কল দিই। হ্যাঁ বন্ধু, কই আছিস?
হ্যাঁ বল। আমি তো আছি তো সামনে।
আমার ইয়া একটু টাকা লাগলো যে, 5000 টাকা ইমার্জেন্সি। ও আমার একটু সমস্যা হয়েছে যে, তাড়াতাড়ি পাঠাতো আমার বিকাশে, ইমার্জেন্সি ভাই। এই তো 956 যেটাতে কল দিয়েছে ওটাতে পাঠা, বিকাশ পার্সোনাল।
ঠিক আছে আমি পাঠাই।
আচ্ছা তাড়াতাড়ি পাঠা।
টাকা নিছি, এবার বাজুক। ইস ইস, একটুর জন্য পড়ে নাই, কি কপাল, আসলে কপাল খারাপ। একটা কাজ করি, আমি কি করব, বন্ধুদের থেকে নিতে নিতে 30-40 হাজার টাকা নিয়ে নিছি। এখন এগুলো শোধ করবো কিভাবে? বলছে যে একজনে আজকে বিকালে দিব, একজনে কালকে দিব বলছে। একটা কাজ করি, আমাদের বাসার পাশে সদর আছে না, আমরা টাকা টাকা নিই, ওর যে বলি আমার মা অসুস্থ, তাহলে 100% টাকা দিবে। মার কথা বলে 10,000 টাকা নিব, 10,000 টাকা নিয়ে ভরবো আর লাখপতি। আঙ্কেল, আঙ্কেল একটা কথা ছিল।
কি বল?
আমার 10,000 টাকা লাগতো, আমার মা প্রচুর অসুস্থ, হাসপাতালে পাঠানো লাগতো, ইমার্জেন্সি।
কি বলিস, তোমার কি হয়েছে যে?
জানি না, এমনি হাসপাতালে নিয়ে যাইতে হবে, বিয়ে হয়ে যাচ্ছে, অবস্থা খারাপ, ব্লাড যাচ্ছে মুখ দিয়ে।
চল চল, না হলে আমি যে
আপনার দিকে যাওয়া লাগবে না, হাসপাতালে নিয়ে যাচ্ছে তো এতক্ষণ মনে হয় গাড়ি রওনা দিচ্ছে, আমার থেকে ইমার্জেন্সি টাকা লাগতেছে, আমার কিছু টাকা দেন না।
আমি তো এখন দোকান খুলতেছি, টাকা তো ক্যাশে। আর তুমি বিকাশ নাম্বারটা দে, আমি বিকাশে পাঠিয়ে দিচ্ছি।
0188
0122 35 9।
35 9 দিয়ে দেন,
আচ্ছা দিছি দেখ। আর আর তোর মার খবরগুলো আমাকে বলিস।
আমি যাইতে হবে। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আসি চলো আঙ্কেল।
আচ্ছা।
একটু আগে আঙ্কেল থেকে মায়ের কথা বলে 10,000 টাকা নিচ্ছি, এটা বড়ি আর খেলি। আর মানুষ কতটা বোকা, মা বাবার কথা বলে অসুস্থর কথা বলে টাকা দিয়ে দেয়। এবার সব টাকা তুলবো আর সবার টাকাগুলো শোধ করে দিব। আঙ্কেলেরও টাকা দিয়ে দিব বিকালে। মারি পাল 20 টাকা 50 টাকা করে মারতেছে, তার কোনো মনে পড়তেছে না। একটা কাজ করি, 500 টাকা করে মারি। ইস কপাল খারাপ, ইস এটাও পাইলাম না, এবারে গেল। কি করবো, এদেরকে এত টাকা শোধ করবো কিভাবে? এখন তো আর কেউ টাকাও দিবে না, আর কি বলে টাকা নিব বুঝতেছি না কিসের জন্য যে জোয়াটা খেললাম। ইস
এ বেটা দাদা, তোর মাকে এই মুহূর্তে আমি দেখে দিলাম, তোর মা ভালো আছে।
আঙ্কেল
তুই আমার থেকে 10,000 টাকা নিছিস, তুই এখন জুয়া খেলার জন্য তুই এখনো দিস না।
তুই আমার ইমার্জেন্সি বললি যে তোর টাকা দিলাম, তুই 5,000 টাকা নিছিস। হ্যাঁ, তুই আমার টাকা
আমি দিয়ে দিব, দিয়ে দিব টাকা, টাকা
দিয়ে দিবি মানে কয়দিন টাকা কয়দিন হয়েছে?
আমি কালকে দিয়ে দিব টাকা।
তুই আমার বিকালে টাইম দিছিস
যে 2 টাকার টাকা পাচ্ছে এর জন্য এত কথা বলতে হয় না।
কি দুইটা এক চল মারবো না, বুঝছিস? টাকা কালকে দিবি তুই আমারে, নাহলে তোর অবস্থা কি কি করবো দেখি।
আচ্ছা তোর টাকা দিয়ে দিব, যা
তোর টাকা ভেঙে ফেলাবো আমি, দেখিস টাকা না দিলে।
টাকা দিয়ে দিব, 2 টাকার টাকার জন্য কত কথা।
বাবা বাবা বাবা, কিরকম একটু বাস। হ্যাঁ, তুই তো জানিস আমি খুবই অসুস্থ, আমি তো আর দুটো দিন বাঁচবো না।
তোর বোন খুব অবস্থা খারাপ, ওরও খুব অসুস্থ।
প্রচুর অসুস্থ, কি করা যায়? আমি দেখতেছি কিছু টাকা পাই কিনা চিকিৎসা করার জন্য।
ঠিক আছে দেখ,
আচ্ছা আচ্ছা, নিজে একটু যত্ন নিয়ে। আচ্ছা কি করা যায় দেখি কার থেকে টাকা পাই কিনা।
ঠিক আছে।
বন্ধু বন্ধু বন্ধু, আঙ্কেল
কি রে, তুই আবার কি টাকা দিয়ে যাচ্ছিস?
না, আমার বোন খুব অসুস্থ বন্ধু, সত্যি কথা বন্ধু, আমার কিছু টাকা দেয় না, 20,000 টাকা দেয়, আমি দিয়ে দেবো, সব টাকা দিয়ে দেবো, আগে টাকা দিয়ে দেবো।
আর বেশি করতে পারবো না।
বন্ধু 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 প্লিজ বন্ধু, আঙ্কেল আঙ্কেল আঙ্কেল,
তুই গতবারেও এরকম ইমার্জেন্সি
তোকে আর বিশ্বাস করা যাবে না। গতবার নিচে তুই তোর মার অসুস্থ বলে, তোর মাকে আমি দেখে আসলাম।
আমার বোন সত্যি সত্যি খুব অসুস্থ, মাত্র
টাকা দিবো না, যা।
পারবো না।
আমি এখন কি করব? আজকে আমার কারণে পুরো ফ্যামিলি পথে নেমে গেছে। আমার এখন আর কেউ বিশ্বাস করে না। আমার বোন একটা খুব বেশি অসুস্থ, মানে বাঁচাবো কেমনে? আমার বাপও একটা অসুস্থ মানুষ, তার কাছে এক টাকাও নাই। এখন কি করা যায়? থাকি মানুষের বাসায়, বুঝতেছি না। আসলে আমি জুয়া খেলে এত টাকা নিছি বলে আজকে এই অবস্থা। বুঝতেছি না কি করব, কেউ বিশ্বাস করে না, কেউ টাকা দিচ্ছে না। ও বাবা, কি হলো তোমার? বাবা বাবা, বাবাটা মারা গেল আজকে আমার কারণে, পুরো ফ্যামিলি পথে চলে গেছে, বাপরে বাঁচাতে পারলাম না। আমার বোনেরও প্রচুর অবস্থা খারাপ, এখন কি করা যায়? আমার আর কোনো পথ নাই, এখন কি করবো আমি? আমার বাপটাও মারা গেল আজকে আমার কারণে, আমার কারণে আমার পুরো ফ্যামিলি শেষ। আমার বাপকে বাঁচাতে পারলাম না, আমার বোনেরও প্রচুর অবস্থা খারাপ। আমি যদি আজকে জুয়া না খেলতাম মানুষে আমার পাশে থাকতো, এখন আর কেউ বিশ্বাস করে না। এখন আমি কি করব? নিজে মরে যাইতে ইচ্ছা করতেছে, তাও মরতে পারতেছি না, কি করব বুঝতেছি না। এই জুয়াই আমার পুরো ধ্বংস করে দিল, কেমনে যে লোভ লাগলো। তো গাইস দেখলেন জুয়া খেলার কারণে কতটা পরিস্থিতি খারাপ হয় এবং হচ্ছে পুরো ফ্যামিলি হচ্ছে ধ্বংস হয়ে যায়। আপনার কারণে হয়তো আপনার পুরো ফ্যামিলি, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই বিপদে পড়তে পারে। জুয়াকে এখন কখনো কারোকে সাফল্য এনে দেয় না। তা আমরা এটা হচ্ছে Funny video, একটা short ফিল্ম, একটা হচ্ছে মানুষের উপকারের জন্য বানাইছি। যদি এটা দেখে যদি আপনাদের মনের ভিতরে এক ফোঁটাও যদি কোনো কিছু প্রকাশ হয় আর কি, যাতে হচ্ছে আপনার জুয়া থেকে দূরে থাকতে পারেন। কি বলো?
জুয়া থেকে সবাই বিরত থাকবেন, জুয়া কেউ আর খেলবেন না।
হ্যাঁ, জুয়া।